নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। বিরসা মুন্ডার 150তম বার্ষিকী উদযাপন প্রস্তুতি। আদিবাসী সম্প্রদায়ের মধ্যে যারা রয়েছেন তারা বিরসা মুন্ডাকে ভগবান রূপে আখ্যা দেন। আর এই ভগবানের 150তম জন্মবার্ষিকী পালন করার জন্য জোর কদমে প্রস্তুতি চলছে। আর তারই প্রতিফল দেখা গেল হরিণঘাটা অডিটোরিয়ামে বিরসা মুন্ডা চেতনা সভার মধ্যে দিয়ে। যৌথভাবে এই চেতনা সভাটির আয়োজন করেছিল বেদিয়া সমাজ কল্যাণ পরিষদ, সংগ্রামী আদিবাসী মঞ্চ, পশ্চিমবঙ্গ আদিবাসী চেতনা সমিতি, সারনা ধর্ম মিশন ও আদিবাসী মানবাধিকার সংগঠন। অনুষ্ঠানের শুভ সূচনায় বর্ণাঢ্য শোভাযাত্রায় মাদলের সঙ্গে নৃত্যে পা মেলালেন গ্রামের আদিবাসী মহিলারা। পরবর্তী অনুষ্ঠান মঞ্চে বিরসা মুন্ডাকে শ্রদ্ধা জানিয়ে তাদের পরবর্তী কর্মসূচি শুরু করেন। তাদের বক্তব্যের মাঝে বেশ কিছু সাংগঠনিক সমস্যার কথা তুলে ধরেন। উপস্থিত ছিলেন বেদিয়া সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক গুরুং মাহাতো, সংগ্রামী জাগরণী মঞ্চের সুবল সর্দার, সারনা ধর্ম মিশনের চেয়ারম্যান প্রভাত কোরা, এছাড়াও শম্ভু মাহাতো, বিনা ওরাং, কার্তিন সর্দার, যতীন মাহাতো, কোমল মাহাতো সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। রিপোর্ট ও ক্যামেরা, বার্তা হরিণঘাটা।
জোহার, জয় ধর্মেশ, জয় আদিবাসী, জয় বিরসা। আজকে ভগবান বিরসা মুন্ডার যে এই 2024-এর 15ই নভেম্বর যে 150 বছর জন্ম বর্ষপূর্তি, সেই 150তম বছর যে জন্ম বর্ষপূর্তি উপলক্ষে তার প্রস্তুতি সভার জন্যে আজকের বেদিয়া সমাজ কল্যাণ পরিষদ, সংগ্রামী আদিবাসী মঞ্চ, পশ্চিমবঙ্গ আদিবাসী জাগরণ সমিতি, সারনা ধর্ম মিশন ট্রাস্ট, আদিবাসী মানবাধিকার সংগঠন ও অন্যান্য আদিবাসী সংগঠনের যৌথ প্রয়াসে আজকে হরিণঘাটা ব্লকে হরিণঘাটা অডিটোরিয়াম হলে বিরসা মুন্ডা চেতনা সভা আমরা আয়োজন করেছি। বেদিয়া সমাজ কল্যাণ পরিষদ সহ অন্যান্য সামাজিক সংগঠনের যৌথ প্রয়াসে।
বিশাখা মাহাতো মহাশয়া, বিশাখা মাহাতো, বিশাখা মাহাতো, আপনি থেকে থাকলে মঞ্চের এখানে আসুন। বিশাখা জুতোটা খুলে নিন। বিরসা মুন্ডা के चिक बड़ाइक संप्रदाय के प्रवीण आदिवासी नेता, लड़ाकू नेता माननीय प्रदीप ताती महाशय। बिरसा मुंडा की, बिरसा मुंडा की, बिरसा मुंडा की, आदिवासी की, आदिवासी की। एबार छोट छोट बेटी बहिन से सभे मेहमान के हमने बैज पिन्हाय के, गोलाप फूल हाथ में दे के सेमनी के हमें सभे के परछाई लेवे लगी, हमें मंच में डाक लेवे लगी। আজকে बिरसा मुंडा चेतना सभा के कर्णधार माननीय सुबल सरदार महाशय के मंच में डाक लेवे लगी। सुबल सरदार महाशय के एबार लड़ाकू नेत्री माननीय नमिता टिग्गा महाशया के, माननीय नमिता टिग्गा महाशय के हमनी मंच में हाकाई लेवे लगी।
তপশিলি উপজাতি সম্প্রদায়ের মানুষ যে সমস্ত ব্যক্তিদ্বয় আছেন, যে সমস্ত ছেলেমেয়েরা কলেজে পড়াশোনা করছে, যে সমস্ত ছেলেমেয়েরা আজকের স্টাইপেন্ড থেকে বঞ্চিত হচ্ছেন, সেই সব মানুষকে আজকের একসাথে করে লড়ার জন্য আপনারা এই আজকে ডাক দিয়েছেন। এর জন্য আপনাদের যে নেতৃত্ব আছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা অনেক বক্তব্য রাখতে পারবো, কিন্তু
মঞ্চে ডাকে লাগি সন্ধ্যা মাহাতো মহাশয়াকে। মঞ্চে ডাক লয়ে লাগি সন্ধ্যা মাহাতো, দাঁড়াও।
छोट छोट बेटी बहन, সভে মেহমানকে हमने बैज पिन्हाय के, गोलाप फूल हाथ में दे के, सेमन के हमें सभे के परछाई लेवे लगी, हमें मंच में डाक लेवे लगी। আজকে बिरसा मुंडा चेतना सभा के कर्णधार माननीय सुबल सरदार महाशय के मंच में डाक लेवे लगी। सुबल सरदार महाशय के एबार विशाखा माहातो महाशया संगे रेणुका सरदार महाशया संगे डाक लेवे लगी। विशाखा माहातो डाक लेवे लगी। नमिता टिग्गा संस्था जे टीम, সেই নৃত্যশিল্পীর টিমকে हमने तीनटा गोलाप फूल देके हमने सेगनी के परछाई लेवे लगी। हमें परछाई लेवे लगी मेटियाखाली सिधु कान्हू आदिवासी सोसाइटी जे नृत्यशिल्पीर टीम, हमें परछाई लेवातीन हमने के घर के बेटी बहन থেকে এসেছেন। সুবল সর্দার মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান করে নিচ্ছি। আমরা ডেকে নিচ্ছি মায়া সর্দার মহাশয়কে, আদিবাসী সমাজসেবী, খড়িডাঙ্গা থেকে এসেছেন। মাননীয়া মায়া সর্দার মহাশয়া, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। বিশাখা মাহাতো মহাশয়া সঙ্গে রেণুকা সর্দার মহাশয়া সঙ্গে ডাক লবে লাগি। বিশাখা মাহাতো ডাক লবে লাগি। নমিতা টিগ্গা। আজকে এই বিরসা মুন্ডা চেতনা সভার উদ্দেশ্য হচ্ছে, আজকে ভারতবর্ষ স্বাধীনতা প্রাপ্ত হয়ে আজকে 76 বছরে পদার্পণ করল। আজকে এই আদিবাসী সমাজের মানুষেরা তাদের সাংবিধানিক মৌলিক অধিকার থেকে বহুলাংশেই আজও বঞ্চিত। ব্যাকলগ প্রথা এখনও পূরণ হয়নি। আজকে এক কথায় সাংবিধানিক মৌলিক অধিকার যাতে ঠিকঠাকভাবে পূরণ হয়, আজকে রাজ্য সরকারি যে প্রকল্প, কেন্দ্র সরকারি যে প্রকল্প, সেখান থেকেও আজকে আদিবাসী মানুষ বহুলাংশে বঞ্চিত। আজকে আমাদের এই সভার মধ্য দিয়ে, চেতনা সভার মধ্য দিয়ে আমরা যে বিরসা মুন্ডা অন্যায়, অত্যাচার, বঞ্চনা, সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে আপোষহীন সংগ্রাম লড়াই করেছিলেন, তার জীবন সংগ্রামের উন্নত আদর্শ থেকে শিক্ষা নিয়ে আজকের যে এই বাংলা ভারতবর্ষের আদিবাসী মানুষ আজকে স্বাধীন ভারতবর্ষের একবিংশ শতাব্দীতে পদার্পণ করেও আদিবাসী মানুষ তার জাতিত্বের অধিকার জন্য আজকে আজও লড়াই করতে হয়, সাংবিধানিক মৌলিক অধিকারের জন্য আজও লড়াই করতে হয়। আজকে তো এটা কাম্য নয়। আজকে বহু সরকার এসেছে, বহু সরকার চলেও গেছে। আজকে কতিপয় সরকার রাজ্য কেন্দ্রতে তারা সরকার পরিচালনা করছে, বিভিন্ন দল পরিচালিত সরকার। আমরা আজকের এই চেতনা সভার মধ্য দিয়ে বলতে চাই, আদিবাসী সমাজ আজকে বহুলাংশে বঞ্চিত। যারা আজকের এই প্রথম জেনারেশন, আজকে যারা শিক্ষিত হয়ে উঠেছে, তারা বুঝতে পারছে যে তাদের আজকে কিভাবে তারা বঞ্চনার শিকার। আজকে দুর্ভাগ্যের বিষয়, আজকের একটা শ্রেণীর আজকে জাতিগত বৈষম্যমূলক মনোভাবাপন্ন হয়তো কোনো কুচক্রী মানুষের কোনো প্ররোচনাতে পড়ে আদিবাসী সমাজের মধ্যে একটা ডিভাইডেড কন্ডিশন তৈরি হচ্ছে। আদিবাসী মানুষকে হয়তো উস্কে দেওয়া হচ্ছে। আজকে কিছু কিছু আদিবাসী সংগঠন, কিছু কিছু আদিবাসী নেতৃত্ব পদবীর উপর ভিত্তি করে আক্রমণ করছে যে এরা আদিবাসী নয়, তারা আদিবাসী নয়, তারা আদিবাসী। আজকের এই চেতনা সভার মধ্য দিয়ে আমরা বলতে চাই যে আজকের তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কনসার্ন অথরিটি আছে, বিভাগীয় দপ্তর আছে, ভারত সরকারের কনসার্ন অথরিটি আছে, বিভাগীয় দপ্তর আছে। আজকে তারা নিশ্চয়ই ব্যাপারটা একদম তাদের ক্রাইটেরিয়া বেসিসে বিষয়গুলোকে ফলো করবে। আমি আজকের এই চেতনা সভার মধ্য দিয়ে আমরা যত সহযোগী সংগঠন আছি বলতে চাই, আজকের আদিবাসী সমাজের মধ্যে কোনো প্ররোচনাতে কেউ পড়বেন না। আদিবাসী সমাজ যাতে মানে না ভেঙে যায়, আদিবাসী সমাজের মধ্যে যাতে ঐক্যমত গড়ে ওঠে, আদিবাসী আদিবাসীতে যেন বিভেদ না তৈরি হয়, আজকে তারই একটা আমরা বার্তা আজকে দিতে চাই। সেই সাথে সাথে আজকে আদিবাসী সমাজের মানুষের যাতে সাংবিধানিক মৌলিক অধিকার, রাজ্য সরকারি, কেন্দ্র সরকারি প্রকল্প সহ আজকের প্রকৃত আদিবাসী মানুষের জাতিত্বের অধিকার যাতে সুরক্ষিত থাকে, কোনো রকম প্রকৃত আদিবাসী মানুষের উপর মানসিক টর্চার, জাতিত্বের অবমাননা, জাতিত্বের অপমান যাতে না ঘটে, আদিবাসীদের মধ্যে যেন ডিভাইডেড না হয়, আদিবাসী ঐক্যের মধ্য দিয়ে আদিবাসীদের স্বার্থ যেন সুরক্ষিত থাকে, তার জন্য বাংলা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন সুধী নাগরিকবৃন্দ, জনপ্রতিনিধি, IAS, IPS, WBCS, আমলাতান্ত্রিক নেতা, মন্ত্রী, রাষ্ট্রনায়ক সকলের কাছে আজকের এই চেতনা সভার মধ্য দিয়ে, বিরসা মুন্ডা চেতনা সভার মধ্য দিয়ে আমরা বিনয়ের সাথে আবেদন করে যাই, আদিবাসী সমাজের বঞ্চনা নয়, অত্যাচার নয়, বিভেদ নয়, ঐক্যমতের মধ্য দিয়ে আদিবাসী সমাজের স্বার্থ সুরক্ষিত থাকবে, জাতিত্বের অধিকার থেকে বঞ্চিত হবে না, বঞ্চনা হবে না, অধিকার রক্ষিত থাকবে, জাতিত্বের অধিকার সুরক্ষিত থাকবে, আদিবাসীদের অধিকার সুরক্ষিত থাকবে। এটাই মূল আজকের উদ্দেশ্য।
বলছি, আজকে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের এই?
আজকে এই চেতনা সভার মধ্য দিয়ে যে কর্মসূচি, আজকের পশ্চিম বাংলার আজকে সুন্দরবন থেকে বিভিন্ন আদিবাসী নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। সংগ্রামী জাগরণী মঞ্চের সুবল সর্দার মহাশয় এখানে আছেন, এখানে উপস্থিত আছেন সারনা ধর্ম মিশন ট্রাস্টের চেয়ারম্যান প্রভাত কড়া মহাশয়, এখানে আছেন হরিণঘাটার বেদিয়া সমাজের যে প্রবীণ নেতা ধারক বাহক মাননীয় শম্ভু মাহাতো মহাশয় এখানে আছেন। এখানে আছেন নদিয়া জেলা পরিষদ আজকে মিনা ওরাং মহাশয়, আদিবাসী লড়াকু নেতৃত্ব সমাজসেবী। এখানে আছেন কার্তিক সর্দার মহাশয়, সংগ্রামী আদিবাসী মঞ্চের অন্যতম কর্ণধার, বিশিষ্ট সমাজসেবী। আজকে সুদূর সেই সুন্দরবন মিনাখা থেকে, উত্তর 24 পরগনা থেকে নিয়ে এসেছেন। আজকে এখানে উপস্থিত আছেন যতীন মাহাতো, উপস্থিত আছেন কমল মাহাতো মহাশয়, বেদিয়া সমাজ কল্যাণ পরিষদের হরিণঘাটা ব্লকের জেনারেল সেক্রেটারি। আজকের এই সভার যে কর্মসূচি, আজকের যে ঝুমুর নৃত্য টিম, তারা ঝুমুর নৃত্য টিমের মধ্যে দিয়ে কৃষ্টি সংস্কৃতি আদিবাসী সমাজেরকে তুলে ধরা, সেই সাথে আজকে হরিণঘাটা বিডিও সহ হরিণঘাটা বাজার পরিক্রমা, আজকে নৃত্যশিল্পীর মধ্য দিয়ে আজকে যে প্রসেসিং করা হয়েছে, তার কৃষ্টি সংস্কৃতি তুলে ধরা হয়েছে। এটাও আমাদের আজকের এই কর্মসূচি। আজকে আরও কর্মসূচি আছে যে বিভিন্ন সমাজের, বিভিন্ন জাতির, বিভিন্ন সময়ে যেভাবে বঞ্চিতের বা বঞ্চনার শিকার হচ্ছে, সে বিষয়েও আজকে আলোকপাত, সচেতনতামূলক আলোচনা হবে। এই ধরনের আমাদের কর্মসূচি আছে।
কি নাম আপনার?
আমার নাম বরুণ মাহাতো, বেদিয়া সমাজ কল্যাণ পরিষদের আমি সাধারণ সম্পাদক এবং সারনা ধর্ম মিশন ট্রাস্টের কেন্দ্রীয় নেতৃত্ব আমি।